প্যাকুকে নিয়ে যাবে, যেতে যেতেই বাবা চলে যাবে প্যাকু নিয়ে যেতে যেতে। প্যাকুকে নিয়ে আসছি, প্যাকুকে খুঁজছে। বাজিও না, এখন বাজিও না, চলে এসো চলে এসো। দিদি ঘরে ঢুকে সকাল সকাল প্যাকু বাজাতে শুরু করে দিয়েছে। চলো এখন বাজিও না, আর নাহলে বাইরে এই ঘর নিয়ে এসো। কি বলছো? হ্যাঁ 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 করছো, কি বলছো? হুম, কি গরমের মধ্যে কি বলতে এসছো? আমি নিচে যাব না আজকে বাবা, আমার খুব গরম লাগছে, আমি যাব না আজকে নিচে। কিছু নাই কিছু নাই, কি যে ঢুকেছে চেয়ারের তলা। আর কি হয়েছে, কি বলছো? ঠান্ডা ঘর থেকে কেন চলে এলি? ঠান্ডা ঘর থেকে বেশ তো বসেছিলি, গরমে এসে গা চুলকাচ্ছে। হুম, কেন চলে এলি গরমে? গরমে এলি কেন? এমনি এমনি করছে। বেরু বেরু যাবো না, না তুমি আজকে সকালে সেই 6টা না বাজতে তুমি ঘুরে এসেছো ছাদে থেকে। হ্যাঁ আচ্ছা, এখন আমি কোথাও যাব না, গরমে একদম ঘেমে ভিজে যাচ্ছি। যাও, হ্যাঁ এসি ঘরে যাও, যাও ও ঘরে বসো, ঘরটা ঠান্ডা আছে, ও ঘরটা দিদির ঘরটা ঠান্ডা আছে, দিদির ঘরটা গিয়ে বসো। আবার বলতে এসছে, কি বলতে এসছো? বেরু বেরু যাবো না, না বেরু বেরু যাবো না, তুমি যতই ঘাড় নামাও আমি যাবো না বেরু বেরু আজকে। ফেলতে হবে না, ফেলতে হবে না, জল তেষ্টা পেয়েছে, জল খাও। ফেলে সারা করবে আগে।
খেয়ে নাও, সবটা খেয়ে নাও। গা মুছবা? গা মুছিয়ে দেবো ভিজা তোয়ালে দিয়ে। ঘরে গেল, গিয়েও শান্তিতে বসা হলো না, এখন মন পড়ে আছে বেরু বেরু যাওয়ার জন্যে, এসে বায়না করেই চলে যাচ্ছে। কি কি হয়েছে? দরজা খুলে দেবো? বসবা? বসবা? খুলে দিই। কী করবা এখন দরজায় বসে? সবাই যাবে আর বকে দিও। 2-3 দিন থেকে নিয়ে যায়নি নিচে, আর একদম এসে বায়না করে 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 করছে অস্থির। কি আর দুদিন যাক, গরমটা একটু কমুক, তারপর নিয়ে যাব। হ্যাঁ, তারপর নিয়ে যাব, আর দুদিন পরে নিয়ে যাব, একটু কমুক গরমটা। এখন যেতে হবে না, তো গরমের মধ্যে যেতে হবে না, তোমার শরীর খারাপ করবে, আমার শরীর খারাপ করবে। একদিন গেলাম, এমন ঘাম হয়ে গেল, একদম ভিজে যাচ্ছে জামা কাপড় সব। তারপর থেকে আর দিয়ে 3-4 দিন হলো যাইনি। সকালবেলা খুব সকালে বাবা নিয়ে যাচ্ছে, 6টা না বাজতে। হ্যাঁ, এখানে কি আছে? ব্যাট আছে, ব্যাট। এত ভীতু, এখানেই তো রাখা আছে, আবার হঠাৎ হঠাৎ ভয় পেয়ে চলে যাচ্ছিস। হ্যাঁ, কী হয়েছে? কী হয়েছে? অত ভয় পাও কেন তুমি ব্যাটটাকে? ব্যাট ব্যাট, ওরে বাবা, দেখো পালাচ্ছে, নাম শুনে পালাচ্ছে। ব্যাট কই? ব্যাট কোথায় আছে? কোথায় আছে ব্যাট? ব্যাট কই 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 কই? এখানে আছে, এই যে। দেখে এসো, একটু দেখে এসো ব্যাটটাকে, একটু দেখে এসো, একটু দেখে এসো ব্যাটটাকে, এখানে আছে। তোমার তোয়ালেটাও আছে এখানে ব্যাটের কাছে, আবার তোমার তোয়ালে। গা মুছবা? স্নান করবা? বেশি স্নান করাবো না, বেশি বারবার স্নান করানো যাবে না।
কি হয়েছে? ব্যাট, ব্যাট কই, ব্যাট কই? ওখানে কি আছে? বেল্ট, বেল্ট পরবা? কই ব্যাটটা, কই ব্যাটটা, কই ব্যাটটা, কই কই ব্যাট? একবারে ভীতু মেয়ে, ব্যাটের নাম শুনে দৌড়াদৌড়ি করে। তোমাকে দেখিয়েছে ব্যাট কেউ? ব্যাট এনেছে তোমাকে? মশা মারা ব্যাটটাকে দেখলে ভয়ে অস্থির হবে। এদিক আর ওদিক করছে, চেয়ারে রাখা আছে। ওখানে আবার কি আছে? হাও, বেল্ট নিবা? এটা, এটা নয়, এইটা। ও, এটা চিরুনি। সকালবেলা বাবার মাথা এই গা আঁচড়ি দিয়েছে, এনে ওখানে রেখেছে, ঠিক নজর আছে, ওখানে রাখা আছে। তোমাকে আঁচড়িয়ে দিয়েছে এমনি করে? এটা তোমার চিরুনি, এরকম করে আঁচড়ে দিয়েছে বাবা? হুম, আমাকে আঁচড়ে দিয়েছে। মুখ দেয় না, নোংরা। দেখে আঁচড়ে দিই, আমি আঁচড়ে দিই, দেখে আঁচড়ে দিই। আঁচড়াতে দাও, আপনি করে আঁচড়াতে দাও। আউরি বাবা, ওরে বাবা, আঁচড়াতে দেবে না। কি হয়েছে? ওকে আধ ঘন্টা আগে থেকে বাবা আসছে বলেছে, আর একবারে দৌড়াদৌড়ি করছে। একবার বারান্দায় গিয়ে দেখছে শুকে শুকে বেড়াচ্ছে, আবার একবার দরজায় দিয়ে যাচ্ছে, এ দরজা আর ওই দরজা করে যাচ্ছে। বাবা আসেনি? বাবা আসেনি? আসছে বলেছে দিদি? হ্যাঁ, আবার চললো। তখন থেকে তিনবার চারবার আসা যাওয়া করা হয়ে গেল। দেখছো তুমি আসছে কিনা বাবা? বাবা ওই দিক থেকে আসবে। ওই দেখো ঝড় উঠছে, হাওয়া। চলো, ওই দেখো এসছে। ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে সর্বনাশ। এসছে এসছে। দরজা খোলা নাই? খোলো খোলো খোলো। ওরে বাবা রে, ওকে যেই বলেছে এই দরজায় আওয়াজ হবে কিনা তাকিয়ে বসে আছে, আবার বারান্দায় যাচ্ছে।
তখন থেকে ওকে বলেছে বাবা আসছে, আর দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি বারান্দা আর ঘর করছে।
চলো চলো।
এসো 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 এসো, ওখানেই ওখানেই থাকো, ওখানেই থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, আসছে আসছে বাবা, একটু জুতোটা খুলতে সময় লাগবে তো। ও ওরে বাবারে, আইসক্রিমের গন্ধ পেয়েছে, দেখো দেখো। হ্যাঁ, হাত ধোয়া হোক, হাত ধোয়া হোক।
দাঁড়াও দাঁড়াও, চলো।
ওই দেখো নেমে গেল, থামছে না,
হুম।
গরম লেগে যাবে।
কান কই, কান কই, কান কান কই, কানগুলো ঢুকে যাচ্ছে কেন?
কান হারিয়ে গেছে।
হুম, তোমার কান কই? হুম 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 হুম। হয়েছে হয়েছে, আমি প্যান্ট জামা ছাড়লাম, ঘেমে গেছি একবারে।